ইয়াজুজ_ও_মাজুজ দুটি রহস্যময় জাতি, যাদের নাম পবিত্র কুরআন এবং হাদিসে বারবার এসেছে। ইয়াজুজ ও মাজুজ নাম দুটি শুধু ইসলাম ধর্মেই নয়, বরং ইহুদি খ্রিস্টান ধর্মগ্রন্থেও রয়েছে। তবে ইসলামে এদের পরিচয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভয়াবহ কিয়ামতের এক বড় আলামত হিসেবে বিবেচিত। ইসলামী আকীদা মতে ইয়াজুজ ও মাজুজ হল আল্লাহর সৃষ্টি করা দুটি শক্তিশালী জাতি। তারা ছিল সংখ্যায় অনেক বেশি, অত্যন্ত শক্তিশালী এবং নৃশংস। তারা আদম আলাইহিস সালাম এর বংশধর। বর্তমানে তারা একটি বিশেষ প্রাচীরের পেছনে বন্দী রয়েছে। আল্লাহর ইচ্ছায় কিয়ামতের পূর্বে এই প্রাচীর ধ্বংস হবে এবং তারা মুক্ত হয়ে পৃথিবীতে ছড়িয়ে পড়বে। সূরা কাহাফ এর একটি গুরুত্বপূর্ণ অংশ জুলকারনাইন। জুলকারনাইন ছিলেন এক ধার্মিক ও ন্যায়পরায়ণ শাসক, যিনি পূর্ব পশ্চিম ভ্রমণ করেন। তার উল্লেখযোগ্য মিশন ছিল দুই পাহাড়ের মাঝখানে এক জাতির আক্রমণ থেকে মানুষদের রক্ষা করা। তিনি এমন এক জাতির সাহায্যে এগিয়ে এসেছিলেন যারা ইয়াজুজ ও মাজুজের আক্রমণে অতিষ্ঠ ছিল। জুলকারনাইন আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত জ্ঞান ও উপকরণ দিয়ে একটি বিশাল অটুট প্রাচীর তৈরি করেন। এই প্রাচীর লোহার শীট ও গলিত তামার দ্বারা নির্মিত হয়, যাতে ইয়াজুজ ও মাজুজ বের হতে না পারে। যেমন সহিহ মুসলিমে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াজুজ ও মাজুজ প্রতিদিন প্রাচীর কাটে, যতক্ষণ না তারা সূর্যের আলো দেখতে পায়। তখন তারা বলে, চলো আগামীকাল ফিরে এসে কেটে ফেলব। কিন্তু তারা ইনশাআল্লাহ বলে না। ফলে আল্লাহ প্রাচীরকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দেন। একদিন তারা বলবে ইনশাআল্লাহ, তখন তারা প্রাচীর পার হতে পারবে। সহিহ বুখারী ও মুসলিম শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ কিয়ামতের আগে তাদের মুক্তি দেবেন। তারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং এত বিশৃঙ্খলা সৃষ্টি করবে যে পাহাড়েও আশ্রয় নেওয়া যাবে না। ইহুদি ও খ্রিস্টান ধর্মগ্রন্থেও এদের বর্ণনা আছে। ইয়াজুজ ও মাজুজ সম্পর্কে বাইবেলে বলা হয়েছে গগ অ্যান্ড ম্যাগগ। সেখানে এদের বিবরণ রয়েছে এক ভয়ঙ্কর যুদ্ধকারী জাতি হিসেবে, যারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে এবং শেষ যুদ্ধে অংশ নেবে।
তারা এখন কোথায় আছে? এটা ইসলামী স্কলারদের মধ্যে মতভেদ সৃষ্টি করেছে। কেউ বলেন তারা পৃথিবীর কোনো গহীন অঞ্চলে বন্দী, হয়তো হিমালয় বা এশিয়ার উত্তরাঞ্চলে। আবার কেউ বলেন এটা একটি রূপক ব্যাখ্যা, যা ভবিষ্যতে প্রকাশ পাবে আধুনিক সভ্যতা বা সাম্রাজ্যের রূপে। তবে অধিকাংশ বিশুদ্ধ ব্যাখ্যাই বলছে ইয়াজুজ ও মাজুজ একটি বাস্তব জাতি, যারা সত্যিই আল্লাহর হুকুমে মুক্তি পাবে কিয়ামতের আগে। আজকের দিনে অনেকে মনে করে ইয়াজুজ ও মাজুজ হয়তো আধুনিক বিশ্বের কোনো ধ্বংসাত্মক জাতি, পারমাণবিক শক্তি বা যুদ্ধপ্রবণ জাতির রূপে ফিরে আসবে। আবার কেউ বিশ্বাস করেন প্রযুক্তিগত সাম্রাজ্য বা তথ্যযুদ্ধই হতে পারে এদের একরকম প্রকাশ। তবে যেভাবেই হোক, এই জাতির মুক্তি হবে আল্লাহর নির্দেশে এবং তখনই পৃথিবী চূড়ান্ত ধ্বংসের পথে যাবে। সুতরাং এখান থেকে বোঝা যায় যে ইয়াজুজ ও মাজুজ ইসলামী দৃষ্টিতে কতটা গুরুত্বপূর্ণ। তারা একটি বাস্তব জাতি, যাদের ইতিহাস, বর্তমান অবস্থান এবং ভবিষ্যতের প্রভাব ইসলামী বিশ্বাস অনুযায়ী গভীর তাৎপর্যপূর্ণ।